আবারও তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আমি রিম্পা হাজির হয়ে গেছি। দেখো বেসন, একটু নুন নিয়েছি, কাঁচা লঙ্কা ও আদাটাকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, চালের গুঁড়ো নিয়েছি অল্প, ম্যাগি মশলা নিয়েছি এক প্যাকেট, একটু কাসুরি মেথি নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, একটু কড়াইয়ে শুকনো খোলায় ভাজা জিরে ও ধনের গুঁড়ো নিয়েছি। আর দেখো একটু মুড়িকে গুঁড়ো করে রেখেছি হালকা করে, এদিকে চাট মশলা নিয়েছি। এবার দেখো কাঁচকলাটাকে আগে থেকে খোলাগুলোকে ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে দেখো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ যাতে কষটা বেরিয়ে যায়। এবার দেখো গ্রেট করে নিচ্ছি কাঁচকলাটাকে। গ্রেট করে নিতে তো তোমরা বলে ফেলো বন্ধুরা কে কেমন আছো সবাই। আমার সঙ্গে তো অনেকদিন পর আবার রান্নার ভিডিওতে তোমাদের কথা হচ্ছে, তোমরা প্লিজ একটু বলে দিও কেমন আছো সবাই। আশা করি সবাই ভালো আছো। এরকম রান্নার ভিডিও তো তোমরা দেখতে খুবই ভালোবাসো, তার জন্যই ভাবলাম এই ভিডিওটা যেহেতু করা আছে নষ্ট না করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো কাঁচকলাটাকে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো ব্যবহার করব। আর এই রেসিপিটা খুবই ইজি। কাঁচকলা তো বাড়িতে অনেক সময় শুকনো হয়ে যায়, নষ্ট হয়ে পড়ে থাকে, তাই জন্য ভাবলাম এই রেসিপিটা করে নেওয়া যাক। আর এই মুখরোচক রেসিপিটা বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে। আমি তো এর বাড়িতে আগেও অনেকবার বানিয়েছি, তাই তোমাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করি। দেখো একটু নুন দিয়ে দিলাম, অল্প কাঁচা লঙ্কা ও আদা কুচি দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ো দিলাম, ম্যাগি মশলাটা একটু দিয়ে দিলাম, দেখো কাসুরি মেথি দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ভাজা জিরে ও ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, আর চাট মশলাটা দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিলাম যাতে একটু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। এবার দেখো সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি, একটু মাখা মাখা হয়ে গেছে। এবার দেখো বেসন আর তোমার একটু ভালো করে বেসনটা দিয়ে আর একটু ভালো মেখে নিলে জিনিসটা খেতে খুব সুন্দর হয়। একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার একটু হাতেতে তেল ব্রাশ করে নেব। দেখো হাতেতে একটু তেলটা ব্রাশ করে নিলাম। এরপর আমি একটা একটু করে গোল গোল এরকম কাবাবের আকারে শেপ দিয়ে দিচ্ছি। আর যে মুড়ি গুঁড়োটা করে রেখেছিলাম সেই মুড়ি গুঁড়োটাকে এবার ওটাকে একটু মুড়ি গুঁড়োটা দিয়ে মাখিয়ে নিচ্ছি ওপরে কোটটা। তোমরা চাইলে যে যেমন ইচ্ছা সেরকম শেপ দিতে পারো। আর এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই আশা করি খুব ভালো লাগবে। বাচ্চারা যদি খায় অবশ্যই লঙ্কাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করো, তখন একটু হালকা গোলমরিচ গুঁড়ো দিতে পারো তোমরা। এবার দেখো আমার কোট করা হয়ে গেছে, আর একটা আরও কিছু কোট করে নিচ্ছি। যেহেতু আমার বাড়িতে আমি ছাড়া আমার আরও কিছু সদস্য আছে তাদের জন্যও বানাচ্ছি। আর এটা সত্যি সবাই খুব পছন্দ করে আর খুব তাড়াতাড়ি সহজে চটপট বানানো যায় এরকম একটা রেসিপি। কাঁচকলাটা একটু ভিজিয়ে রাখা, গ্রেট করে নেওয়া, এটাই হচ্ছে একটা ব্যাপার। আর এই সমস্ত মশলা তো আমাদের বাড়িতে হাতের কাছেই থাকে, খুব একটা কঠিন ব্যাপার নয়। তাই ভাবলাম এরকম একটা সহজ রেসিপি তো তোমাদের সঙ্গে অবশ্যই আমার শেয়ার করাটা দরকার, যাতে চটপট তোমরা এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো।
কড়াইয়ে দেখো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, যাতে ততক্ষণে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তেলটাও গরম হয়ে যায় আর আমার বড়াগুলো সব ভাজা হয়ে যায়। তারপরে দেখো তেলটা গরম হয়ে এসেছে, এবার একটা একটা করে বড়াকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু লালচে লালচে করে ভেজে নেবো। দারুণ মুচমুচে খেতে হয়, আমার তো খুব ভালো লাগে। দেখো এক পিঠ উল্টে দিলাম, ও পিঠটাও লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই একটু লাইক করে দিও, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে যদি বন্ধু না করা থাকে একটু বন্ধু করে নিও সবাই। আশা করি তোমরা এরকম ভিডিও পেতে খুবই ভালো লাগবে।
বা দেখো বড়াগুলো সব তুলে নিলাম একটা একটা করে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা।